হ্যাপি ডে দেখেন, হ্যাপি ডে দোকানগুলো দেখেন, ভেতরের স্টলের সবচেয়ে বেস্ট কালেকশন হচ্ছে এই হ্যাপি ডের কালেকশন। এখানে বাচ্চাদের যে আংটা, ব্যাগ, তারপর টিফিন বাটি সহ স্কুল ব্যাগ, এত সুন্দর সুন্দর কালেকশন এখানে দেখেন। ব্যাগগুলো দেখেন একবার, চমৎকার ব্যাগ দেখেন। 1000 টাকার ভিতরে সুন্দর সুন্দর পার্স ব্যাগগুলো এখানে বিভিন্ন কালারের আছে। দেখেন এই যে সিলিকনের ব্যাগ, বাচ্চাদের সুন্দর সুন্দর সিলিকনের ব্যাগ, খুবই চয়েস করার মতো সিলিকনের সুন্দর সুন্দর জুতা বিক্রি হচ্ছে দেখেন, যেগুলো একদম আনকমন। তারা ডিফারেন্স প্রাইস না ভাই? 1000। এগুলো পার্স না ভাই? পার্স। এগুলো প্রাইস কিরকম? 500। আর এগুলো
এগুলো হাত ব্যাগ,
হ্যান্ডব্যাগ না? সরি, এগুলো প্রাইস কিরকম ভাই?
এগুলো 700।
700। ডিফারেন্স কালার না এখানে ডিফারেন্স কালার আছে। টেবিলে বেছানোর জন্য সুন্দর সুন্দর এক একটা টেবিল, তারপরে হচ্ছে জিনিসপত্র রাখার জন্য এখানে সর্বনিম্ন 1000 থেকে শুরু করে নিয়ে 5000 টাকা পর্যন্ত আছে। দেখেন বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কালার। দেখেন ঝুপড়ি, এগুলো 500 টাকা পিস। এগুলো আছে বিভিন্ন প্রাইজের আছে। সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। বাবা রে বাবা। বাণিজ্য মেলার ভেতরের স্টলগুলো দেখেন, এখানে বেশিরভাগ হচ্ছে মেয়েদের কালেকশন, থ্রি পিস, ওড়না, তারপর হচ্ছে পার্স সহ আর অনেক কিছু যেখানে আপনার প্রদর্শনী হচ্ছে। সুন্দর সুন্দর ব্যাগ, এদিকে আছে থ্রি পিস, হাজার হাজার কালেকশন। দেখেন কালেকশনের কালেকশন, বড় বড় কালেকশন। এদিকে দেখেন কত সুন্দর জমজমাট লাইটিং করা এক একটা প্রোডাক্ট, কোলবালিশ, তারপর হচ্ছে দেখেন ঝুপড়ি, এগুলো 500 টাকা পিস। এগুলো আছে বিভিন্ন প্রাইজের আছে। সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। বাবা রে বাবা। ডিফারেন্স ডিফারেন্স প্রাইস আর ডিফারেন্স ডিফারেন্স কোয়ালিটি কালার দেখার মতন।
হচ্ছে আপনার টেবিলে বেছানোর জন্য সুন্দর সুন্দর এক একটা টেবিল, তারপরে হচ্ছে জিনিসপত্র রাখার জন্য এখানে সর্বনিম্ন 1000 থেকে শুরু করে নিয়ে 5000 টাকা পর্যন্ত আছে। দেখেন বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন কালার, ডিফারেন্স ডিফারেন্স প্রাইস আর ডিফারেন্স ডিফারেন্স কোয়ালিটি কালার দেখার মতন। হচ্ছে আপনার টেবিলে বেছানোর জন্য সুন্দর সুন্দর এক একটা টেবিল, তারপরে হচ্ছে জিনিসপত্র রাখার জন্য এখানে সর্বনিম্ন 1000 থেকে শুরু করে নিয়ে 5000 টাকা পর্যন্ত আছে। দেখেন বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন কালার। এগুলো পার্স না ভাই? পার্স। হ্যাঁ, পার্স। এগুলো প্রাইস কিরকম?
500 টাকা।
500। আর এগুলো
এগুলো হাত ব্যাগ,
হ্যান্ডব্যাগ না? সরি, এগুলো প্রাইস কিরকম ভাই?
এগুলো 700।
700। ডিফারেন্স কালার না? এখানে ডিফারেন্স কালার আছে। সুন্দর সুন্দর লেডিস শু দেখার মতো। এগুলো ডিফারেন্স প্রাইস না ভাই? 1500। ফিক্সড নাকি একটু কনসিডার হয়? টোটাল ফিক্সড না? Different colours of shoe, Indian footwear. এখানে হচ্ছে ডিফারেন্স কালারের সুন্দর সুন্দর জুতা বিক্রি হচ্ছে, দেখেন, যেগুলো একদম আনকমন। কালারগুলো দেখেন সুন্দর সুন্দর। তারা হচ্ছে সবাই ইন্ডিয়ান, তাদের পণ্যগুলো খুব ভালো। দেখেন সুন্দর, এগুলো কাপড়ের সম্ভবত।
কালেকশন। এদিকে হচ্ছে ইন্ডিয়ান ফুটওয়্যার জুতার কালেকশন দেখেন, হাজার হাজার সুন্দর সুন্দর জুতার কালেকশন। এখানে যে পরিমাণ কালেকশন অন্যান্য দোকানে আসলে আমি দেখি নাই। আর তাদের প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস। এখান থেকে কেনাকাটা করতে পারেন, চমৎকার চমৎকার কালেকশন পাবেন ইন্ডিয়ান ফুটওয়্যার। এটা হচ্ছে আপনার ভেতরের স্টলের হচ্ছে পূর্ব দিকে। এই যে কানটুপি, সিলিকনের ব্যাগ, বাচ্চাদের সুন্দর সুন্দর সিলিকনের ব্যাগ, খুবই চয়েস করার মতো সিলিকনের ব্যাগ দেখেন, সুন্দর সুন্দর সিলিকনের ব্যাগ। এদিকে হচ্ছে আপনার সুন্দর সুন্দর টেবিলের উপরে বেছানোর জন্য যে ম্যাটগুলো সুন্দর সুন্দর, বিভিন্ন প্রাইস। এগুলো হচ্ছে ইরানি। দেখেন একবার ব্যাগেরগুলো দেখেন, 1000 টাকার ভিতরে সুন্দর সুন্দর পার্স ব্যাগগুলো এখানে বিভিন্ন কালারের আছে। দেখেন এই যে মোশন ওয়াল কালারের দেখলে তো। এদিকে হচ্ছে আচারের কালেকশন, নিউ কাশ্মীরি আচার হামিম ফুডস। দেখেন ভেতরের স্টলের পূর্ব দিকে হচ্ছে আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার চমৎকার কালেকশন, যেগুলো এখানে আসলে তারপরে আপনারা দেখতে পারবেন। সুন্দর সুন্দর ক্যাপ দেখেন, বিভিন্ন স্টাইলের ক্যাপ আছে বাচ্চাদের, এই যে কানের জন্য, কানে যাতে শীত না লাগে।
বিভিন্ন বিভিন্ন প্রাইস। আসলে এই প্রাইসগুলো কিছুটা কনসিডার করে তারা, বাট ম্যাক্সিমাম হচ্ছে ফিক্সড প্রাইস। সুন্দর সুন্দর পুতুল, ইরানি মেলামাইন্স, ইরানি কালেকশন, ইরানি মেলামাইন্স। ভাই এগুলো ম্যাটেরিয়াল কি? এগুলো কি প্লাস্টিকের নাকি ফাইবার?
না, এগুলো ফাইবার। জি, এগুলো ভাঙবে না, ফাটবে না, কালার ঠিক কালার হবে না।
ফাইবার কি ডিফারেন্স কিছু নাকি?
জি, এগুলো ইরানি অ্যাক্রিলিক ফাইবার, হিটপ্রুফ, এমনকি
ইরানি অ্যাথলিক ফাইবার না?
জি, এগুলো ফুড গ্রেড।
ফুড গ্রেড।
এগুলাতে গরম খাবার রাখলে খাবার টক্সিক হবে না,
গরম খাবার রাখলে ওটা
খাবার টক্সিক হবে না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা
যে রাইস বোল আছে,
প্লাস্টিক।
এই যে।
দেখেন এই ম্যাটেরিয়ালগুলো খুবই শক্তপোক্ত, আর এখানে খাবার সহজে নষ্ট হয় না, খুবই ভালো পণ্যগুলো। এই যে ট্রে আছে, বিভিন্ন প্রাইসের ট্রে আছে। প্রাইস বলতে আর ভালো লাগে না, এই জন্য প্রাইস বলতে একটা প্যারার মতো লাগে। শুধু কালেকশনগুলো দেখাচ্ছি, যদি আপনারা আসেন এখান থেকে দামাদামি করে কিনতে পারবেন। প্রাইস সাধ্যের ভিতরে আছে, ম্যাক্সিমাম হচ্ছে 300 থেকে 1000-এর ভেতরে। আরও বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী অনেক দাম, মানে দামটা হচ্ছে কোয়ালিটি অনুযায়ী। উপরে দেখেন সুন্দর সুন্দর মেলামাইন, অপটিক্যাল মেলামাইন, এগুলো সব হচ্ছে আপনার অপটিক্যাল ফাইবার মেলামাইন, ইরানি।
এগুলো এগুলো
এগুলো 180 টাকা।
হ্যাপি ডে দেখেন, হ্যাপি ডে দোকানগুলো দেখেন, ভেতরের স্টলের সবচেয়ে বেস্ট কালেকশন হচ্ছে এই হ্যাপি ডের কালেকশন। এখানে বাচ্চাদের যে আংটা, ব্যাগ, তারপর টিফিন বাটি সহ স্কুল ব্যাগ, এত সুন্দর সুন্দর কালেকশন এখানে দেখেন। এগুলোর ওয়াও, চমৎকার, কি সুন্দর সুন্দর একটা বাচ্চাদের কানটুপি দেখেন, সুন্দর সুন্দর কানটুপি, পান্ডা কানটুপি, পান্ডার এগুলো প্রাইস কত পড়বে ভাই?
এটা 750।
750, 750 টাকা। তারপরে এখানে মিনি মিনি ব্যাগ আছে বাচ্চাদের, ছোট ছোট ব্যাগ, বিভিন্ন কালারের দেখেন, এই দেখেন বিভিন্ন কালারের আছে বাচ্চাদের ঘড়ি, বিভিন্ন কালারের ঘড়ি, ডাইনোসর। এগুলো সিলিকনের ব্যাগ নাকি? সিলিকনের
কি ফোন এটা ভাইয়া?
গুগল পিক্সেল, ঠিক আছে। দেখেন সুন্দর সুন্দর এগুলো কি, এটা কি ম্যাক্সিমাম 350 টাকা না? বিভিন্ন
হ্যাঁ, বেশিরভাগই 350 টাকা, আর এগুলো 250 টাকা।
প্রাইস দেওয়া থাকে নাকি? প্রাইস 250, এগুলো হচ্ছে 250, আর এগুলো হচ্ছে 350। বিভিন্ন কোয়ালিটির আছে, দেখতে পারেন, এখানে আসলে আপনারা দেখতে পারবেন। এগুলো হচ্ছে ফুটবল সিলিকনের সুন্দর সুন্দর চাবির রিং। খুব স্যাড হচ্ছে DSLR camera, DSLR
picture উঠে,
ছবি উঠে।
পিকচার দেখা যায়,
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার তো, খুব ভালো আকর্ষণ বাচ্চাদের জন্য। এটা লেজার সিস্টেম না, মানে প্রজেক্ট সিস্টেম।
প্রজেক্ট সিস্টেম।
আচ্ছা চমৎকার চমৎকার। এগুলো হচ্ছে প্রজেক্ট সিস্টেম, চাইলে আপনারা ছবি দেখতে পারবেন, বাচ্চাদের ছবি দেখাতে পারবেন। এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কালার আছে। প্রাইস হচ্ছে
350।
350 টাকা। বাহ ভালো। এদের এই কালেকশনগুলো আসলে খুব পছন্দ হয়ে যায়। দেখেন কি সুন্দর সুন্দর একটা শোপিজের মতো। ম্যাক্সিমাম হচ্ছে 250 টাকা, 250 টাকা, 350 আর 250 ম্যাক্সিমাম সব প্রায়। দেখেন। আর এখানে হচ্ছে ঘড়ি, 650 টাকার ভিতরে সুন্দর সুন্দর ঘড়ি আছে দেখেন।
এই দেখেন, এই দেখেন, এটা খুবই সুন্দর এবং আনকমন। দেখেন, আচ্ছা ডোরেমন। দেখেন সুন্দর সুন্দর ব্যাগ বাচ্চাদের, সুন্দর সুন্দর ব্যাগ, লেডিস পার্স অনলি 650। দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ। এ হচ্ছে হ্যাপি ডে স্টল, যেখানে আসলে একদম মাথায় ঘোরা যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন, খুব ভালো লাগার মতো, অনেক ভালো কালেকশন। ৯,৫০০ টাকা হচ্ছে এই বাঘের দাম। দেখেন বিশাল বড় রয়্যাল বেঙ্গল টাইগার, ৯,৫০০ টাকা। সে ঝোলে আছে। হোমটেক্স, হোমটেক্সের কালেকশন দেখলে তো মাথায় ঘুরায় যায়, চমৎকার চমৎকার কালেকশন। বাবারে বাবা, হোমটেক্সের শীতের কালেকশন হচ্ছে একদম এখানকার টপ টপ কালেকশন। যে পরিমাণ লাইট, সুন্দর সুন্দর কালেকশন। আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, রাত বাজে হচ্ছে ৯টা বেজে ২০ মিনিট, তাই অলরেডি স্টলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। Shah Amanat Lungi and fabrics, Hometex, Khan enterprise, crockeries এবং মেলামাইন আইটেমের বিশাল সমাহার এখানে। সুন্দর সুন্দর মগ, সিরামিক, এগুলো হচ্ছে সিরামিকের মগ, সুন্দর সুন্দর মগ, মাথায় নষ্ট করার মতো একটা কালেকশন। সুন্দর সুন্দর মগ, ডিজাইন দেখার মতো। মেলামাইনের বাটি, সুন্দর সুন্দর বাটি, এখানে প্রাইস দেওয়া আছে 200 টাকা, এক পিস হচ্ছে 200 টাকা করে এই মেলামাইনের বাটি, এক পিস 200। এদিকে হচ্ছে 120 টাকার পণ্য। তাদের এই গ্লাসগুলো, সিরামিকের গ্লাসগুলো খুবই আকর্ষণীয় আর চয়েসফুল। সিরামিকের কাপ, নীল কালারের সিরামিকের কাপ 120 টাকা।
ঠিক আছে ভাই।
আর এদিকে হচ্ছে মামপট, সুন্দর সুন্দর মামপট দেখেন।